সুপ্রিয় শিক্ষার্থী, সাধারণ গণিতের সেট ও ফাংশনের অনুশীলনী 2.1-এর ধারাবাহিক ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা সেট ও ফাংশনের কিছু বেসিক নিয়ে আলোচনা করব, এরপরে সংক্ষিপ্ত যে সমস্ত অঙ্কগুলো আছে এগুলো করার চেষ্টা করব। তো আমরা জানি সেট বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশকে সেট বলে। সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে উপাদান বলে। সেটকে প্রকাশ করতে দুইটা পদ্ধতিতে প্রকাশ করা যায়, একটা হলো সেট গঠন পদ্ধতি আর একটা হলো সেট তালিকা পদ্ধতি। মূলত সৃজনশীলের ক নাম্বারে থাকে হলো সেট গঠন পদ্ধতি, সেটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয়। তো সৃজনশীল রিলেটেড যে সমস্ত প্রশ্ন হয়, আমরা যদি ক নাম্বারের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে না পারি, তাহলে দেখা গেছে যে খ নাম্বার অথবা গ নাম্বার সমাধান করতে মানে করা যায় না। অথবা এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো অথবা বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এ এবং বি এর উপাদানগুলোকে যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে না পারি, তাহলে দেখা গেছে যে খ এবং গ নাম্বার অঙ্কগুলো সমাধান করা যায় না। তো আমরা প্রথমত জেনে নেব সেট গঠন পদ্ধতিতে থাকলে সেটাকে তালিকা পদ্ধতিতে কিভাবে রূপান্তর করা যায়। তো তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে গেলে সেট গঠন পদ্ধতিতে যেটা থাকে সেটা হলো শর্ত আকারে দেওয়া থাকে, সেগুলো আমাদের কি তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয়। শর্ত আকারে মূলত দুইটা জিনিস থাকে, সেটা একটা হলো সসীম সেট আর হলো অসীম সেট। আমরা জানি যে সমস্ত সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় বা গণনা করা যায় সেগুলো মূলত সসীম সেট। সসীম সেটের একটা উদাহরণ হলো যেমন এক্স কিউব স্মলার দেন 130 অথবা এক্স স্কোয়ার স্মলার দেন 130। এখানে বোঝাচ্ছে যে কোন কোন সংখ্যাকে স্কোয়ার করলে 130-এর চেয়ে কি থাকে, ছোট থাকে। তার মানে এখানে একটা সীমাবদ্ধতা আছে, সেটা হলো 130-এর চেয়ে ছোট মানগুলাই গ্রহণযোগ্যতা পাবে, 130-এর চেয়ে বড় গেলে কি গ্রহণযোগ্যতা পাবে না। এটা একটা সীমানা দেওয়া আছে। তাহলে একটা একটা সসীম সেটের শর্ত। তো অসীম সেট হলো যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না, সেটি মূলত অসীম সেট। তো অসীম সেটের শর্তটা হলো এরূপ, যেমন এক্স কিউব গ্রেটার দেন 256, তার মানে কোন কোন সংখ্যার ঘন করলে 256-এর চেয়ে কি হয়, বড় হয়, সে সমস্ত মানে কি গ্রহণযোগ্য। তাহলে 256-এর চেয়ে বড় মান থেকে আমাদের কি শুরু হলো, তো কত পর্যন্ত শেষ করবো সেটা কিন্তু কি নাই, দেওয়া নাই। তাহলে মূলত এটা হলো আমাদের কি অসীম সেট। তো আমরা শুরুতে দেখব যে সেট গঠন পদ্ধতি দেওয়া থাকলে সেটিকে তালিকা পদ্ধতিতে কেমনে রূপান্তর করা যায়। এখানে এ সমান x belongs to n যেন x square greater than 9 এবং x cube smaller than 130।
তো আমরা এই সেট গঠনটাকে যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে যাই তাহলে এখানে দুইটা শর্ত আছে। একটা হলো x square greater than 9, কোন কোন সংখ্যার উপরে বর্গ করলে 9-এর চেয়ে কি হয় বড় হয়, ওই সমস্ত মানে আমাদের এখানের শর্ত সাপেক্ষে, এবং কোন কোন সংখ্যার উপরে ঘন করলে 130-এর চেয়ে কি থাকে ছোট থাকে, এই মানটা আমাদের গ্রহণযোগ্যতা পাবে। তাহলে এটা আমাদের হলো অসীম সেট আর এটা আমাদের কি সসীম সেট। তার মানে 130-এর চেয়ে বড় নেওয়া যাবে না, ছোট থাকতে হবে। তার মানে 130-এর ছোট মানগুলোই সেজন্য আমাদের সসীম সেট। আর 9-এর চেয়ে বড় কোন পর্যন্ত বড় নিব, অসীম পর্যন্ত বড়, এটা আমাদের অসীম সেট। তো আমরা এই অঙ্কটা সংক্ষিপ্ত পদ্ধতিতে সমাধান করার চেষ্টা করব। তো আমরা n সমান জানি হলো স্বাভাবিক সংখ্যা, তো স্বাভাবিক সংখ্যাকে n দ্বারা প্রকাশ করে, n সমান 1 2 3 4 ডট ডট অসীম পর্যন্ত। তাহলে প্রথমত x square greater than 9 এর শর্ত মতে গ্রহণযোগ্য মান, তাহলে আমরা এখানে দেখে নিব যে 1 এর স্কোয়ার করলে 1ই হয়, 2 এর স্কোয়ার করলে 4 হয়, 3 এর স্কোয়ার করলে 9 হয়। তার মানে এরা বলছে যে কোন কোন সংখ্যার বর্গ হলে 9-এর চেয়ে কি হয় বড় হয়, ওই সমস্ত মান নেওয়া লাগবে। তাহলে 3 এর স্কোয়ার করলে 9 হয়, তাহলে 9 9 এর সমান, এটাও গ্রহণযোগ্যতা পাবে না। তার মানে 4 এর স্কোয়ার মারলে হয় 16, তার মানে এখান থেকে গ্রহণযোগ্যতা পাবে। তার মানে 5 এর স্কোয়ার মারলে হয় 25, এখান থেকে গ্রহণযোগ্যতা শুরু হলো। মানে 4 5 6 7 এইভাবে আমাদের কি মানগুলো গ্রহণযোগ্যতা পাবে। তাহলে 5, 4, 5, 6, 7 ডট ডট। এরপরে দ্বিতীয় যে একটা শর্ত আছে সেটা হলো এক্স কিউব স্মলার দেন 130, তার মানে কোন কোন সংখ্যার উপরে ঘন করলে 130-এর চেয়ে কি থাকে ছোট থাকে, তাহলে তো এর শর্ত মধ্যে গ্রহণযোগ্য মান। তাহলে আমরা দেখে নিব যে 1 এর উপরে 3 পাওয়ার মারলে 1ই হয়, 2 এর উপরে 3 পাওয়ার মারলে হয় 8, 3 এর উপরে 3 পাওয়ার মারলে হয় 27, 4 এর উপরে 3 পাওয়ার মারলে হয় 64, 5 এর উপরে 3 পাওয়ার মারলে হয় 125। তো 6 এর উপরে 3 পাওয়ার মারলে 125-এর চেয়ে কি বড় হয়ে যায়, তাহলে এটা আমাদের কি মানে 5-এর পর থেকে আর কি গ্রহণযোগ্যতা পাবে না। তাহলে 1 2 3 4 5 এই পর্যন্তই এই শর্ত সাপেক্ষে আমাদের কি গ্রহণযোগ্য মান। তাহলে 1, 2, 3, 4, 5। তাহলে সুতরাং এর উপাদানগুলো হবে, তাহলে আমাদের দুইটা শর্তের ভিতরে যেহেতু আমরা ছেদ সেট করব অথবা ইন্টারসেকশন। তাহলে যেটা কমন আছে, এখানে 4 আছে, এখানে 4, তাহলে 4, এখানে 5 আছে, এখানে 5, তাহলে 5 নিব। এখানে 6 আছে, এখানে 6 নেই, হবে না। তবে এখানে 6 আর 7 নয়, শুধু এখানে 10ও আছে বা 100 আছে, কিন্তু এখানে সেটা নাই, তাহলে গ্রহণযোগ্যতা পাবে না। তাহলে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশের মান হলো 4, 5, এটাই উত্তর। আশা করি সেট গঠন পদ্ধতিতে দেওয়া থাকলে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পারবে এবং কি এই পদ্ধতিতে তালিকা পদ্ধতি প্রকাশ করাটা মানে একেবারে সহজ বলে মনে করি আমি। তো আমরা পরবর্তীতে জানবো সংযোগ সেট বা ছেদ সেট। আমরা জানি দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে, যাকে আমরা ইউনিয়ন বলে জানি, ইউনিয়ন। এবং কি ছেদ সেট, দুই বা ততোধিক সেটের উপাদান মানে সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে ছেদ সেট বলে, সেগুলা শুধু কমন বোঝায় বা ইন্টারসেকশন। তাহলে ইউনিয়ন মানে আমাদের সংযোগ সেট, দুইটা সেটের ভিতরে সংযোগ মানে সমস্ত মানে আমাদের গ্রহণযোগ্যতা পাবে, এবং ইন্টারসেকশন মানে শুধু যেগুলো কমন ওই সমস্ত মানে আমাদের কি গ্রহণযোগ্যতা পাবে। তো আমরা এখন সংযোগ সেটের একটি অঙ্ক অথবা ছেদ সেট দিয়ে একটি অঙ্ক আমরা আগে বুঝে নিব। তাহলে শুরুতে আমরা সংযোগ সেটকে কিভাবে মানে সমাধান করতে হয় সেটা আমরা আগে দেখে নিব। যেমন এ সমান দেওয়া আছে 2, 3, 4, বি সমান দেওয়া আছে 1, 2, a। তাহলে এ ইউনিয়ন বি এর মান নির্ণয় করো বা মান কত। তাহলে আমাদের যে দেওয়া আছে এ এবং বি এর মান, আর আমরা মূলত ইউনিয়ন বলতে বুঝি হলো দুইটা সেটের ভিতরে যে সমস্ত মান আছে কমন এবং আনকমন সমস্ত মানে কি আমাদের নিতে হবে। তাহলে সুতরাং এ ইউনিয়ন বি সমান এ এর মানটি হলো 2, 3, 4 ইউনিয়ন বি এর মান হলো 1, 2, a। তাহলে এটা সংক্ষিপ্ত ভাবে মনে করানো মানে মনে রাখার কৌশল হলো ইউনিয়ন মানে যা আছে সব নিতে হবে, তো এক উপাদান কি আমরা ডাবল বার নিব না। তাহলে এখানে সিরিয়াল অনুযায়ী 1টা আগে আসে, তাহলে 2 কমন আছে একটা নিলাম, তাহলে এরপরে 3, 4, এরপরে এ বাদ থাকে, এ সহ আমাদের নিতে হবে। এ হলো আমাদের সংযোগ সেট বা ইউনিয়ন গুলোকে সমাধান করার নিয়ম। তো এখন আমরা ছেদ সেট নির্ণয় করব। ছেদ সেট বলতে বুঝি আমরা ইন্টারসেকশন বা যেগুলো মান আমাদের দুই বা ততোধিক উপাদানের ভিতরে যেগুলো কি সাধারণ উপাদান বা যেগুলো কমন উপযোগী। তাহলে অনুরূপ একই মান দ্বারা আমরা এ ইন্টারসেকশন বি এর মান নির্ণয় করা শিখবো। এ এর মান আছে 2, 3, 4, বি এর মান হলো 1, 2, এ। তাহলে সুতরাং এ ইন্টারসেকশন বি, তার প্রথমত আমরা এর মান বসাবো 2, 3, 4, ইন্টারসেকশন বি এর মান হলো 1 2 এ, এই দুইটা উপাদানের ভিতরে তাহলে আমাদের কমন হলো এখানেও 2 আছে, এখানেও 2, তাহলে আমাদের 2, এখানে 3 আছে, এখানে হবে না, এখানে 4 আছে, এখানে 4 নেই, তাহলে সাধারণ উপাদান হলো একমাত্র 2, এটাই আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি সংযোগ সেট এবং কি ছেদ সেট বুঝতে পারছো। তো একদম সিম্পল এই দুইটা টার্ম। সাধারণ গণিতের সেটের ভিতরে এই সমস্ত অঙ্ক প্রায় খ নাম্বারের সৃজনশীলে থাকে। আশা করি সবাই বুঝতে পারছো।